ওয়ান পিস, এগুলো আপনার হলো 350 টাকা।
ওয়ান পিস, এগুলা প্রাইস কেমন পড়বে ভাই? 350 টাকা পাইকারি দাম।
ফুল এগুলো লাগবে এগুলো।
14-15 বছরের মেয়ে যারা স্কুলে পড়ে বা কলেজে পড়ে তারা এগুলো 14-15 বছর।
হ্যাঁ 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 পারবে। হ্যাঁ, এগুলো আপনার সিকোয়েন্স,
দেখতে পাচ্ছি ভাই, এগুলো একটু দেখ সিকোয়েন্স, এগুলো প্রাইস কেমন পড়বে আপনার এখানে?
এগুলো আপনার 380 টাকা।
380 টাকা। সুন্দর সুন্দর কাবলি রয়েছে, বাচ্চাদের কাবলি কত করে দিচ্ছেন?
এগুলো আপনার হলো 290 টাকা।
290 টাকা। দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার কামরাঙ্গীরচরে বৃহত্তম ওয়ান পিসের পাইকারি মার্কেটে। বৃহৎ একটি পাইকারি মার্কেট। এখানকার অধিকাংশ ব্যবসায়ী কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে ওয়ান পিস টু পিস তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে। তো আজকে আমরা এই মুহূর্তে রয়েছি মিনহাজ গার্মেন্টসে। ভাইদের লোকেশনটা আমরা একটু বলে দিই, এটি হচ্ছে নূর সুপার মার্কেট, টেকেরহাটি, ঢাকা কামরাঙ্গীরচর। ওয়ান পিসের সব থেকে বড় পাইকারি মার্কেট আপনাদের এটি। আর ভাইদের এখান থেকে আমরা কিছু তথ্য জানবো, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান মূল তৈরিকারকদের কাছ থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। তো সুমন ভাই, আপনার এখানে এই যে কালেকশনগুলো, এগুলো যেহেতু আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন এবং শুধু পাইকারি বিক্রি করেন, এই যে ডিজাইনগুলো, এগুলো যেহেতু আমাদের ব্যবসায়ী যারা রয়েছে সারা বাংলাদেশ থেকে এখন ঢাকায় আসতে পারতেছে না, তারা যদি আপনাদের কাছ থেকে অনলাইনে নিতে চায় কিভাবে নিতে পারবে ভাই?
জি, আমাদের মোবাইলে যোগাযোগ করবে, মোবাইলে যোগাযোগ করলে আমরা কন্ডিশনে বা যেভাবে নিতে চাই বানিয়ে দেবো আমরা।
স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা এক এক করে এখান থেকে কিছু কালেকশন দেখাবো। যারা পাইকারি নেবেন, মিনিমাম যদি 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করে পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো। মিনিমাম 6 পিস, মিনিমাম 6 পিস।
আচ্ছা, তো মিনিমাম 6 পিস, যে কোনো একটা ডিজাইনের মিনিমাম 6 পিস নিতে হবে।
হ্যাঁ, মিনিমাম 6 পিস। হ্যাঁ,
আচ্ছা, তো আমাদেরকে একটু দেখাবেন, যেমন এই যে প্রোডাক্টটা, এটার মধ্যে কয়টা কালার থাকে?
এটা 4টা কালার আছে।
4টা কালার থাকে নাকি?
জি হ্যাঁ, সেট নিতে হবে।
আচ্ছা, 4টা কালার থাকে, সেট সহ নিতে হবে। আচ্ছা, তো কি কি কালেকশন রয়েছে একটু যদি স্যাম্পল হিসেবে আমাদেরকে দেখাতেন।
আমাদের আসলে এগুলো আছে শর্ট মাল, শর্ট।
আচ্ছা, এটা হচ্ছে শর্ট। শর্ট কি এটা কি short one piece?
হ্যাঁ, one piece,
Short one piece, তাই না? তো এটা হচ্ছে শর্ট ওয়ান পিস।
ওয়ান পিস।
এগুলা প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলো আপনার হলো 350 টাকা।
350 টাকা পাইকারি দাম।
হোলসেল,
এর থেকে কি একটু কমাই দেওয়া যায় না ভাই?
সীমিত কমার করতে হবে, হ্যাঁ সীমিত সীমিত।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে সীমিত কম রাখবেন।
হ্যাঁ
আমাদের 2020 Vlogs এর ভিডিও দেখে যদি কেউ নক করে একটু কমাই রাখবেন, এই তো?
ঠিক আছে।
তো এগুলো হচ্ছে 350।
হ্যাঁ, এগুলো আপনার হলো চেলি কাপড়ের।
এটা কি ফেব্রিক্সের ভাই? চেলি কাপড়ের।
হ্যাঁ, চেলি কাপড়ের
আচ্ছা, ওকে। এর মধ্যে কি আরো ডিজাইন আছে?
আছে, ডিজাইন আছে।
কতগুলো ডিজাইন হবে এর মধ্যে?
এগুলো ডিজাইন আছে, 7-8 ডিজাইন হবে।
7-8টা ডিজাইন আছে। আমরা একটু স্যাম্পল দেখাচ্ছি, যেমন আরেকটা ডিজাইন একটু এখানে স্যাম্পল আছে, একটু দেখান তো।
এই যে একটা আছে,
ওকে, এই যে আরেকটা ডিজাইন। এগুলা মানে কত বছরের পড়তে পারবে?
এগুলো আপনার 14-15 শর্ট মালগুলো।
14-15।
হ্যাঁ, শর্ট মাল
আচ্ছা, যারা হচ্ছে 14-15 বছরের মেয়ে, যারা স্কুলে পড়ে বা কলেজে পড়ে, তারা এগুলো পড়তে পারবে।
এগুলো লাগবে এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়তে পারবে।
সাধারণত যে আপনার জিন্স প্যান্টের উপরে টপস পরে এগুলো পড়লে পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, শর্ট শর্ট, হ্যাঁ শর্ট টপস।
ওকে, এর মধ্যে আরো কয়টা ডিজাইন হবে?
এর ভিতরে ডিজাইন আছে আপনার 5-7টা ডিজাইন আছে। তো এর ভিতরে আবার এই কাবলি আছে, কাবলি টোপিস।
5-7টা ডিজাইন আছে। ওকে, এরপরে আছে কাবলির কালেকশন। ওকে ওকে, এগুলো হচ্ছে কাবলি টু পিস।
হ্যাঁ, এই কাবলি টোপিস এগুলো।
ওকে, কাবলির মধ্যে কিন্তু অসংখ্য কালেকশন আছে, স্যাম্পল হিসেবে দেখিয়ে দেই।
এগুলো আপনার 14-15 বছর মেয়েরা পড়তে পারবে।
14-15 বছর।
হ্যাঁ, এগুলো আবার 450 টাকা।
এগুলো প্রাইস কেমন পড়বে? 450।
জি,
দর্শক, এগুলো প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা। সারা বাংলাদেশ থেকে তো অর্ডার করতে পারবে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে, সমস্যা নেই।
ওকে, এখানে কিন্তু আরো অনেক অনেক মানে ডিজাইন রয়েছে, আমরা কিন্তু সংক্ষেপে দেখিয়ে দিয়েছি। যেহেতু ভাইদের এটা হচ্ছে দোকান, স্যাম্পল রুম, এখানে স্যাম্পল থাকে। প্রাইস বলছেন 450।
50 টাকা।
ভিডিও দেখে নক করবেন, ভাই যতটা সম্ভব আপনাদেরকে রিজনেবল রাখার চেষ্টা করবে। আবারও মার্কেটের কথা বলি, বাংলাদেশের সব থেকে বড় ওয়ান পিসের পাইকারি মার্কেট এটি হচ্ছে আপনার নূর সুপার মার্কেট, ঢাকা কামরাঙ্গীরচর। আর ভাইয়ের দোকানের নাম হচ্ছে মিনহাজ গার্মেন্টস।
জি জি, মিনাজ গার্মেন্টস। হ্যাঁ,
ওকে, আর এদিকে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো একটু দেখ।
এগুলো আপনার সিকোয়েন্স,
সিকোয়েন্স। ওকে, এটা হচ্ছে সিকোয়েন্স। হ্যাঁ, এগুলো প্রাইস কেমন পড়বে আপনার এখানে?
সিকোয়েন্স এগুলো আপনার 380 টাকা।
380 টাকা। এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্রাইস পড়বে 380 টাকা।
হ্যাঁ, এগুলো সব সিকোয়েন্স,
এটাকে বলা হয় হচ্ছে আপনার Naira cut, Naira cut two piece, Naira cut two piece.
Naira cut। হ্যাঁ, 2 piece, 2 piece,
এগুলোর মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, প্রাইস পড়বে কত?
অনেকগুলো প্রিন্ট হবে, 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ,
এখানে কিন্তু অনেকগুলো প্রিন্ট রয়েছে, দেখেন অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো দেখেন দর্শক একটু খেয়াল করেন, এখানে কিন্তু এক একটা রয়েছে এক একটা ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইনের 5টা 6টা করে কালার হয়।
এটা এক একটা এক এক ডিজাইনের প্রিন্টের।
আর এগুলা কিন্তু টু পিস। এখানে দেখেন সালোয়ারেও সুন্দর করে ডিজাইন দেওয়া রয়েছে।
আমাদের কাবলি আছে, বাচ্চা আছে।
বাচ্চাদের কাবলি দেখেন, বাচ্চাদের সুন্দর সুন্দর কাবলি রয়েছে।
জি,
বাচ্চাদের কাবলি কত করে দিচ্ছেন?
এগুলো আপনার হলো 290 টাকা,
290 টাকা। বাচ্চাদের কাবলি 290 টাকা, 290 টাকা না?
290 টাকা।
এই যে দেখেন ব্লিস্টারে ব্লিস্টার এখানে কালেকশন রয়েছে। আর ভাই আপনার এখানে মানে আপনার দোকানে 4-5টা ডিজাইন না, না আরো ডিজাইন আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আর অনেক অনেক ডিজাইন আছে, সবগুলো ডিসপ্লে দেওয়া যায় না।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনের নাম্বারে ফোন দিলে ভিডিও কলে দেখাতে পারবেন?
এগুলো আপনার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
যদি কেউ স্যাম্পল চায় ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারবেন?
সব দিতে পারবো, সব দিতে পারবো।
সব দিতে পারবেন না?
আমাদের এগুলো আপনার হলো কামিজ 2 পিস।
এদিকে কি কালেকশন আছে? কামিজ টু পিস।
হ্যাঁ, এগুলো বাচ্চা,
আচ্ছা, এগুলো আবার বাচ্চা না? ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো আপনার 400 টাকা।
400 টাকা। ওকে, তো দর্শক আজকের মতো এই পর্যন্তই। যারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন স্ক্রিনে ভাইদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ,
যদি আপনারা একটা ডিজাইনের 6 পিসও নেন দিতে পারবে।
দিতে পারবো।
তবে যেহেতু কুরিয়ারে নেবেন মিনিমাম 5-10 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনার নিতেও সুবিধা, বাইরে দিতেও সুবিধা, যেহেতু আপনারা ব্যবসা করবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়, দিতে সুবিধা। হ্যাঁ,
আবারও বলি, এটি হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় ওয়ান পিস টু পিসের পাইকারি মার্কেট ঢাকার, এটি হচ্ছে কামরাঙ্গীরচর। আর যেহেতু আজকে শুক্রবার, যার কারণে তাদের কিন্তু অনেক দোকান বন্ধ রয়েছে। ম্যাক্সিমাম আপনাদের দোকানটা কিবারে কিবারে খোলা থাকে ভাইয়া?
শুক্রবার সারা প্রতিদিন।
শুক্রবার ছাড়া প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিন।
আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, এরূপ নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন সন্ধান পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।